নমস্কার বন্ধুরা, এই গরমে তোমরা কে কেমন আছো বলো তো? গরম বলে কি আমাদের রান্নাবান্না, বাচ্চাদের স্কুল, অফিস, কাজকর্ম সব কিছু থেমে আছে? সব কিছুই চলছে। আর এই সব কাজকর্মের সঙ্গেই চলবে আমাদের সামনের নানা রকমের অনুষ্ঠানগুলো। তার মধ্যেই দেখো এই চৈত্র মাসটা শেষ হলেই পড়বে বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানেই সেখান থেকে শুরু হয়ে যাবে বিয়ের অনুষ্ঠান। আর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার দেওরের বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি, আর আজকে ওর বিয়ের কার্ড দিয়েই আমার ভিডিওটা শুরু করছি। তো কার্ডগুলো এখন লেখার জন্য পম নিয়ে এসেছে ওপরে, সেগুলো এখন লেখালেখি চলবে। আর কার্ডগুলোর গায়ে লাগাতে হবে হলুদ আর সিঁদুর, তো সেগুলোও হবে। আর এখানে সোনু একটু কার্ড লিখবে বলে বায়না করছিল, তো পম ওকে দুখানা কার্ড লিখতে দিয়েছে। একটা হলো আমাদের এই বাড়িরটা, ওর দাদাইয়ের নাম, আর এখন লিখছে ওর দাদানের নাম, মানে আমাদের ওই বাড়িরটা। ওর দুই দাদুর নামে কার্ডগুলো ও লিখে দিচ্ছে, বাকিগুলো পম লিখবে। ও যখন লিখতে চাইছে লিখুক না, এইভাবেই তো শিখবে, আর ওকে দেখে দেখি দুষ্টুও শিখে যাবে সব কিছু।
শিকারে বি, তালব্য স, নিচে ব, আকার দন্তের স। হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। নিচে লেখো বড়, তারপর একটু করে ফাঁকা, একসঙ্গে লেখো, ফাঁকা দিতে হবে না। জিরাকপুর, বর্গীয় শিকারী জি,
সেটা একটু পছন্দ হয়।
রয় আকার ক, বড় জিরাক পুর, পয়সুরাপুর, কমা দিয়ে বসিরহাট।
তো আশা রাখবো আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। আর চলো এরপর তোমাদের সাথে শেয়ার করব যে আগের দিন আমরা কি কেনাকাটা করলাম সেগুলোই, তো সঙ্গে তো থাকতেই হবে।
আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ।
গুড মর্নিং, আশা রাখি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি। এখন সকাল 10টা মতো বাজে আর আজ হলো রবিবার। একটুখানি বেরোবো আমি আর পম, তাই দেখো রেডি হয়ে নিয়েছি। আগের দিন গিয়েছিলাম বিয়ের কেনাকাটা করতে, তোমাদের সাথে বলে বেরিয়েছিলাম যে আমার পিস্তুত দেওরের বিয়ে আসছে সামনে। তো চলো কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ও অনেক ভরসা করে আমার উপরে দায়িত্ব দিয়েছিল ওর বিয়ের কেনাকাটা করার জন্যে। তো দেখো তোমাদের পছন্দ হয় কি, আমার তো খুব পছন্দ হয়েছে এবং বাড়িতে যারা এসেছে সবাইকে দেখিয়েছি, সবারই ভীষণ পছন্দ হয়েছে। এখন পালা তোমাদেরকে দেখানোর, তবে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কোন শাড়িটা বেশি ভালো হয়েছে। বের করেছি দেখো একটা সুন্দর লাল টুকটুকে শাড়ি, নতুন বউ মানেই লাল লাল শাড়ি। আর এই দেখো এই শাড়িটা কিনেছি ভাত কাপড়ের জন্য। শাড়িটা কেমন হয়েছে দেখে কিন্তু জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। এই হচ্ছে আঁচল, এই এটা পুরোটা আঁচল, আর এইটা হলো পুরো ভিতরটা এরকম, আর এটা পাড়।
আচ্ছা।
আর এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি। এই শাড়িটা খুবই কম দামের, মাত্র 250 টাকা। একবার দেখালে বুঝতে পারবে শাড়িটা কেমন। এই যে গায়ে হলুদের শাড়ি সাধারণত খুব একটা বেশি দামের নাকি লাগে না, সেই জন্য একটু কমের মধ্যেই নিতে বলেছে, তো সেরকমই নিয়েছি। তাও দেখো খারাপ লাগছে না শাড়িটা। আর এই শাড়িটা দেখো, এটাও বেশ পছন্দ হয়েছে। এটা একটু দুধে আলতা, জানি না ক্যামেরায় কেমন আসছে, তার সাথে ইয়েলোর কাজ করা, পুরো শাড়িটাতে এরকম কাজ। আর এটা হচ্ছে আঁচল, আর এটা পুরো ভিতরটাতে এরকম কাজ করা। এই যে দেখো পুরো ভিতরটাতে এরকম কাজ। এটা হচ্ছে লজ্জা বস্ত্রের জন্য নিয়েছি। তত্ত্বে দেওয়ার জন্য, মেয়ের বাড়ির মামির জন্য। প্রত্যেকটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে দেখো, এবং এর পুরো ভিতরটাতেও এরকম কাজ। আর এইটা হলো আঁচল, আর এইটা হচ্ছে মেয়ের মায়ের জন্য। এটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে এই শাড়িটা। এই যে, আর এর আঁচলটাও আবার খুব সুন্দর, দেখো কি সুন্দর ফুল পাতা দিয়ে। এখানে জরির কাজ আছে, সুতোর কাজ আছে, বেশ ভালোই লাগছে এই শাড়িটা। আর একদম লাস্টে দেখাবো বেনারসি, বৌভাতের বেনারসি। আমি আমার দেওরকে শুনতে বলেছিলাম যে নতুন বউয়ের কোনো পছন্দের কালার আছে কিনা, ওর নিজের যেহেতু পছন্দ কিছু থাকতে পারে, তো ও বলেছে যে রানী কালার পছন্দ, তো আমি রানীর উপরেই নিয়েছি সেই জন্যে, কারণ ও পরবে, ওর পছন্দকে তো আমার প্রাধান্য দিতেই হবে। এটা হচ্ছে রানীর সাথে সিলভারের কাজ, জানি না ভিডিওয় কতটা কেমন আসছে। এই শাড়িটা তো ভীষণই সুন্দর হয়েছে, ছোট ছোট পুরো কাজ করা। আর এইটা হচ্ছে আঁচল, বেশ সুন্দর দেখতে এই শাড়িটা। তো তোমাদেরও কেমন লাগলো কেনাকাটা বলো, কমেন্ট করে জানিও যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। তো চলো আসি, টাটা।
ভাবলাম কেনাকাটাই যখন তোমাদের সাথে শেয়ার করছি, তো এই নববর্ষে বা গরমের জন্য যে কেনাকাটাগুলো করেছি সেগুলোও তোমাদের সাথে ভাগ করে নেই। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো ওর দাদাই সোনুর জন্য পয়লা বৈশাখে এইগুলো কিনে এনেছে। আর এর পরেরটা দেখাবো দুষ্টুর জন্যে। দুষ্টুর জন্যও নিয়ে এসেছে একটা গেঞ্জি আর একটা প্যান্ট। এই যে অরেঞ্জ কালারের এই গেঞ্জিটা বেশ সুন্দর দেখতে, তবে বলেছিলাম একটু হালকা ফালকা দেখে নিয়ে আসতে, তবে ও দাদাই এটাই এনেছে। আর এর সঙ্গে মানানসই একটা ব্লু রঙের প্যান্ট। আর এরপরে দেখাবো সোনু দুষ্টুর জন্য আমরাও গরমে কিছু হালকা জিনিসপত্র কিনে এনেছি, আর সেগুলো সব এনেছি পাইকারি দোকান থেকে, ওই জন্য সব সেট করে নিতে হয়েছে ছটা ছটা করে। আর এগুলো দেখো, এই যে ছটা কালারের দুষ্টুর জন্য ছটা গেঞ্জি নিয়েছি। এগুলো একদমই পাতলা নরম গেঞ্জি কাপড়ের, গরমের জন্য না যাই পরাই বাচ্চারা খুব কষ্ট পায়, এই জন্য দেখো একদমই এগুলো ভীষণ নরম আর সফট, টুকটাক বাইরে পরতেও পারবে বা বাড়িতেও এগুলো ইউজ করা যাবে। কালারগুলোও বেশ মিষ্টি। আর এরপরে দেখাচ্ছি আবার সোনুর জন্যে। সোনু দুষ্টু দুজনেই প্রচণ্ড ঘামে, আর সোনু এখন ঘরে পরার জন্য কি পরবে কিছুই বুঝতে পারে না। ও নর্মালি টি শার্টগুলো পরে বা হালকা সুতির জামাগুলো পরে, কিন্তু প্রচণ্ড ঘামে। আর এখন যে পরিমাণে মারাত্মক গরম পড়েছে, এই গরমে একদম এরকম নরম গেঞ্জির ফিতে দেওয়া আমি কিছু খুঁজছিলাম আর পেয়েও গেলাম। আর একদম ছটা সেট নিয়ে নিয়েছি, ছটা কালারের, এগুলো ও ঘরে দিব্যি পরতে পারবে। বেশ সুন্দর এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। এগুলো আমি ওর জন্য আগেও কিনতাম, মাঝখানে একবার দুবার খুঁজে পাইনি, তো এবার আবার পেয়ে গেছি, তো ওই জন্য আমিও বেশ খুশি। আর সোনু আশা করি ওগুলো পরে অনেক আরাম পাবে। আবার ছটা প্যান্টও নিয়ে নিয়েছি দুষ্টুর জন্যে, ওর জামার সাথে ম্যাচ করে পরতে পারবে। এই প্যান্টগুলোও বেশ সুন্দর নরম হালকা, সবগুলোই একদম পাতলা পাতলা কাপড়ের উপরে নিয়েছি। আর এগুলো সাধারণত সব ঘরে পরার জন্যই নিয়েছি, যেহেতু আমার শরীরটা খারাপ, এর মধ্যে আমাদের কোথাও বেড়ানোর প্ল্যান নেই, তা যা কিনেছি সবই বাড়ি পরার জন্যে। আর হ্যাঁ, এই জামাটা নিয়েছি দেখো আমার ভাইজির জন্যে। যখন আমরা পুরীতে গেছিলাম ওর জন্য কিছু আনা হয়নি, ভাইপোর জন্য ওখান থেকেই জামা কিনে জগন্নাথওয়ালা গেঞ্জি কিনে ওকে দিয়েছিলাম, কিন্তু ওর জন্য কিছু কেনা হয়নি। তো এখন এই জামাটা ওর জন্য কিনেছি। আমার যে কি পছন্দ হয়েছে সত্যি, বাচ্চা মেয়েদের জামা কিনতে যে আমার কি ভালো লাগে। সোনু এখন একটু বড় হয়ে গেছে, এই জামাগুলো তো আর ওর জন্য হয় না, তবু দোকানে বলে এসেছি যে এরকম জামা যেন সোনুর জন্যও নিয়ে আসে। এত ভালো কাটিং এই জামাটার, আর কাপড়টাও যে এত সুন্দর কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য বারবার এত কথা বলছি। আর নিয়েছি নিজের জন্য দুটো নাইটি। এই নাইটির কালারটা আমার তেমন পছন্দ হয়নি, কাপড়টা ভীষণ ভালো সেই জন্যই নিয়েছি। আর নাইটিটা পছন্দ হয়েছে পমের, তো ভাবলাম নিয়েই নেই। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব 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 ভালো থেকো, এই গরমে অনেক জল খাও, আর প্রয়োজন না পড়লে বাইরে বেরিও না।
আর হালকা সুতির জামা কাপড় পরো। আর সেই সাথে হালকা রঙের আমার এই নাইটিটার মতো। আরও দেখো আর একটা নাইটি নিয়েছি। এই নাইটিটা নিয়েছি শুধু এর এই গলাটার জন্য। আমার এইরকম গলাওয়ালা নাইটি না খুব পছন্দের। তো চলো এই অবধি যা কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু কুর্তি অর্ডার দিয়েছি, সেগুলো আসলে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, good bye.